পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবার একটা বেশ বড় ঘটনা, তাই না? বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ দল ছাড়লেন।
হুম হ্যাঁ, বেশ আলোড়ন ফেলেছে খবরটা।
তো যে খবরগুলো আমরা পাচ্ছি তার ভিত্তিতে আজ একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে।
অবশ্যই আমাদের দেখতে হবে দিলীপ ঘোষের রাজনৈতিক গুরুত্ব কতটা, কেন তিনি এই পথে গেলেন, মানে আসল কারণটা কি।
হ্যাঁ, আর রাজ্য বিজেপির ভেতরের খবরই বা কি বলছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে এ প্রভাব কি হতে পারে, এই সব কিছুই।
একদম। দিলীপ ঘোষের উত্থানটা কিন্তু বেশ দেখার মতো ছিল। দু হাজার পনেরোতে রাজ্য সভাপতি হলেন,
আর তারপর দু হাজার উনিশে তো বিজেপিকে আঠারোটা লোকসভা আসন এনে দিলেন, বিরাট সাফল্য।
বিরাট সাফল্য অবশ্যই। তার একটা পরিচিতি তৈরি হয়েছিল জানেন তো, খুব সোজা সাপটা কথা বলার জন্য, একটু রুক্ষ হয়তো।
হ্যাঁ, আবার বিতর্কিত মন্তব্য করেও শিরোনামে থাকতেন প্রায়।
ঠিক। কিন্তু এখন মূল প্রশ্নটা অন্য জায়গায়, উনি কি নিজে থেকেই সরে গেলেন নাকি তাকে একরকম বাধ্য করা হলো?
সেটাই, এর পেছনে একটা প্রেক্ষাপট তো আছে নিশ্চয়ই।
দেখুন, একটা প্রেক্ষাপট তো তৈরি হচ্ছিলই বেশ কিছুদিন ধরে। ওকে রাজ্য সভাপতির পদ থেকে যখন সরানো হলো, তারপর থেকে দলে ওনার গুরুত্ব একটু একটু করে কমছিল বলে শোনা যায়।
হ্যাঁ,
সর্বভারতীয় সহসভাপতি করা হলো বটে,
কিন্তু ওটা কি শুধুই লোক দেখানো ছিল বা ওকে শান্ত রাখার চেষ্টা?
অনেকে তো সেটাই মনে করেন, মানে এটা একরকম সাইডলাইন করে দেওয়া আর কি। তার সাথে যোগ করুন দু হাজার একুশ নির্বাচনের পর দলের ভেতরের যে টানাপোড়েন।
শুভেন্দু অধিকারী বনাম দিলীপ ঘোষ শিবির।
হ্যাঁ, মূলত এই দুটো শিবিরের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছিল। অভিযোগও উঠছিল যে দিলীপ ঘোষের কাছের লোকেরা টিকিট পাচ্ছেন না বা দলীয় মিটিংয়ে ব্রাত্য থাকছেন।
আর এই সব কিছুর মধ্যেই দিলীপ ঘোষের ওই মন্তব্যটা বেশ বিস্ফোরক, ওই বেনারসি বাবুদের ক্লাব।
কোনটা? হ্যাঁ, বললেন বিজেপি এখন দিল্লি নির্ভর বেনারসি বাবুদের ক্লাবে পরিণত হয়েছে, সাধারণ মানুষের দল আর নেই।
এই বেনারসি বাবু কথাটা কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ, মানে সরাসরি দিল্লির নেতাদের দিকে আঙুল তোলা, তাই না, যারা বাংলার মাটি বোঝেন না। কিন্তু এটা কি শুধু ওনার একার রাগ, মানে ক্ষমতা হারানোর পরের অভিমান, নাকি দলের নিচের তলার কর্মীদেরও মনের কথা?
সম্ভবত দুটোই মিশে আছে। তবে দেখুন, ওনার এই কথাটা কিন্তু বিজেপির যে বর্তমান কেন্দ্রীয় নেতৃত্ব, মানে মোদী শাহের যে নিয়ন্ত্রিত সিস্টেম, তাকে সরাসরি চ্যালেঞ্জ করছে।
হুম,
উনি যেভাবে বলছেন দিল্লির নিয়ন্ত্রণ বনাম রাজ্যের বাস্তবতা, এটা দলের ভেতর একটা চাপা থাকা সংঘাতকে সামনে আনছে। তাই শুধু ব্যক্তিগত ক্ষোভ নাও হতে পারে, হয়তো অনেকেরই মনের কথা উনি বলছেন।
তা ঠিক। এই পরিস্থিতিতে রাজ্য বিজেপির পরের নেতা কে হবেন সেই প্রশ্নটাও তো বড় হয়ে উঠছে।
অবশ্যই উঠছে। বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার, ওনার নেতৃত্বে দল তো দু হাজার লোকসভা ভোটে বেশ ধাক্কা খেল।
হ্যাঁ, আসন তো আঠেরো থেকে কমে বারো হয়ে গেল, আর ভোট শতাংশ প্রায় চল্লিশ থেকে কমে একত্রিশ বত্রিশ শতাংশে নেমে এসছে। এটা তো বেশ চিন্তার বিষয়।
খুবই চিন্তার। তাই দল যে একটা পরিবর্তন চাইছে সেটা স্পষ্ট।
তো কাদের নাম শোনা যাচ্ছে?
দেখুন, কয়েকটা নাম নিয়ে আলোচনা হচ্ছে, যেমন অগ্নিমিত্রা পাল, মহিলা মোর্চার নেত্রী, শহরে মুখ হিসেবে পরিচিত।
আচ্ছা।
আছেন দেবশ্রী চৌধুরী, কেন্দ্রীয় স্তরে কাজ করেছেন, কিন্তু সংগঠনে কতটা প্রভাব তা নিয়ে একটু প্রশ্ন আছে।
আর অবশ্যই শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, তিনি তো বিরোধী দলনেতা, বেশ আগ্রাসী রাজনীতির মুখ, কিন্তু তার বিরুদ্ধেও তো অভিযোগ আছে যে তিনি দলকে একটু বেশি নিজের নিয়ন্ত্রণে রাখতে চান।
তাহলে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সিদ্ধান্তটা বেশ কঠিন। শুভেন্দুকে আনলে একদিকে যেমন আগ্রাসী মুখ পাওয়া যায়, অন্যদিকে ওই নিয়ন্ত্রণের অভিযোগটা আরও বাড়বে।
ঠিক, আবার অন্য কাউকে আনলে তিনি কি শুভেন্দুর মতো প্রভাব ফেলতে পারবেন? এই ভারসাম্য রাখাটা খুব জরুরি।
কিন্তু এর মধ্যেই যদি দিলীপ ঘোষ সত্যি সত্যি নতুন দল গড়েন, তার প্রভাবটা কি হবে?
দেখুন, রাতারাতি হয়তো বিরাট কিছু হবে না, কিন্তু বিজেপির যে মূল ভোট ব্যাংক, মানে তৃণমূল বিরোধী ভোট, সেখানে একটা ভাগ বসানোর চেষ্টা তো উনি করবেনই।
বিশেষ করে যারা বিজেপির বর্তমান ব্যবস্থায় ক্ষুব্ধ, মানে টিকিট না পাওয়া নেতাকর্মী বা যারা মনে করছেন গুরুত্ব পাচ্ছেন না।
একদম। তারা তো একটা নতুন প্ল্যাটফর্ম খুঁজতেই পারেন। দিলীপ ঘোষ সেই জায়গাটা দিতে পারেন।
তাহলে যারা মনে করেন বিজেপিতে স্থানীয় কর্মীদের মতের চেয়ে দিল্লির নির্দেশ বেশি চলছে বা সংগঠন ততটা গুরুত্ব পাচ্ছে না।
হ্যাঁ, যারা সংগঠন ভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করেন বা মনে করেন দলটা পুরনো আদর্শ থেকে সরছে, তাদের একাংশ দিলীপ ঘোষের দিকে যেতে পারেন।
সব মিলিয়ে রাজ্য বিজেপি এখন একটা বেশ কঠিন মোড়ে দাঁড়িয়ে, তাই না? একদিকে ভেতরের কন্দল, অন্যদিকে ভোটের হিসেবেও জনভিত্তি কমছে, আবার নেতৃত্বের সংকট।
ঠিক তাই। দু বিধানসভা ভোটের আগে ঘুরে দাঁড়াতে হলে এই সমস্যাগুলোর সমাধান খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে মুশকিল।
আর অন্যদিকে দিলীপ ঘোষের এই উদ্যোগ, মানে নতুন দল বা মঞ্চ যাই হোক, সেটা যদি ঠিকঠাক দিশা পায়, যদি উনি ক্ষুব্ধদের একজোট করতে পারেন,
তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা নতুন সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনাও থেকে যাচ্ছে, একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
অবশ্যই।
আর এই পুরো ঘটনাটা কিন্তু আরও একটা বড় প্রশ্ন তুলে দিচ্ছে।
কি সেটা?
এই যে কেন্দ্রীয় নেতৃত্ব আর রাজ্যের নিচুতলার কর্মীদের ভাবনার মধ্যে একটা সংঘাত দেখা যাচ্ছে, এটা কি শুধু পশ্চিমবঙ্গের বিজেপির সমস্যা?
নাকি এটা একটা সার্বিক ছবি? মানে জাতীয় দলগুলো তাদের রাজ্যের ইউনিটগুলোকে কিভাবে নিয়ন্ত্রণ করে, সেই পদ্ধতিরই একটা চ্যালেঞ্জ?
একদম, এই প্রশ্নটা কিন্তু ভাবার মতো। জাতীয় দলগুলির মধ্যে এই কেন্দ্র রাজ্য টানাপোড়েন, এটা হয়তো আরও বড় কোনো চ্যালেঞ্জের দিকে ইঙ্গিত করছে। এই নিয়েই না হয় আজকের আলোচনা শেষ করা যাক।
হ্যাঁ, এই ভাবনাটা রইল। দেখা যাক আগামী দিনে পরিস্থিতি কোন দিকে গড়ায়।